সাজরে আজকে প্রাণের সাধন লহরীর পর লহরী তুলিয়া আখাতের পর আখাত পর মাতিয়া যখন নুটেছে পরান কিশের আধার কিশের পাশান উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিশের দর আমি ভাগিব গুরু না ধারা আমি ভাগিব পাশানে কারা আমি জগত লাগিয়া বেড়াব গাহিয়া আকুল পাগল পাড়া কেশলাইয়া ফুল রাম ধনু আকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া বিবরে পড়ান খালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিবো

এসেছে রবির গল